বিএনপিকে নিয়ে গভীর ষড়যন্ত্র করেছিলেন সমন্বয়করা, অবশেষে কঠিন হুমকি দিলেন তারেক রহমান। সেনাপ্রধান যে কোনো সময় অ্যাকশনে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা যখন ওদিকে ওদিকে সামনে গেছি, ওরা আমার ভাইকে একলা পেয়ে মাথার মধ্যে বড় ইট দিয়ে ইচ্ছা মতো চাটলাইছে।
ইভেন বিএনপিকে প্রটেস্ট করা থেকে শুরু করে সকল কিছুতেই তারা কিন্তু যেই ধাপে মানে আওয়াজ দিচ্ছে, বলিষ্ঠ সাহস দেখাচ্ছে, এই সাহসে বিএনপি যেমন টেনশনে আছে, আবার সমন্বয়করা কিছু কিছু ক্ষেত্রে একটু টেনশন করছে।
কেউ বলেন যে না, সংস্কার আগে পরে নির্বাচন, আবার কেউ বলেন যে না, নির্বাচন আগে সংস্কার পরে। মূল মূল সংস্কারগুলো করবে হচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধিরা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, সমন্বয়করা বিএনপিকে নিয়ে কঠিন একটা চাল খেলেছেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। সেই চাল ইতিমধ্যেই গণহারে প্রকাশ হয়ে গেছে। দর্শক শ্রোতা, সমন্বয়করা মহাবিপদে পড়তে চলেছেন। বিএনপিকে নিয়ে গভীর ষড়যন্ত্র করেছিল সমন্বয়করা। দর্শক শ্রোতা, অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সমন্বয়কদের নিয়ে কঠিন হুমকি দিয়েছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন সমন্বয়করা বিএনপিকে নিয়ে কি কি ষড়যন্ত্র করেছিল আর তারেক রহমান তাদেরকে উদ্দেশ্য করে কি নতুন বার্তা দিচ্ছে। দর্শক শ্রোতা, সামনে আমাদের দেশে কি হতে চলেছে আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝে যাবে। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
মাস্টার প্ল্যানটা মোটামুটি সফল ধরাই যায়। আজকের দিনে যে সিদ্ধান্ত সামনে এসেছে, আমি ক্ষুদ্র মানুষ, অন্তর্বর্তী সরকার গঠনের পর যখন উপদেষ্টা পরিষদ তৈরি হলো তখন একটা সারপ্রাইজ দেখলাম যে সার্জিস নেই, হাসনাত আবদুল্লাহ নেই। সাথে সাথে একটা ভিডিও করেছিলাম, চ্যানেলে এখনও আছে, যে এটা একটা মাস্টার প্ল্যান। কারণ সমন্বয়করা ফিউচারে রাজনীতি করবেন, রাজনৈতিক দল তৈরি করবেন, আর সেই দলটা ভিন্ন একটা আঙ্গিকে তৈরি হবে। দীর্ঘ যাত্রার পর জাতীয় নাগরিক শক্তি নামক একটা দল আমরা দেখতে পেলাম, আর সেই দলটাই সম্ভবত আগামী দিনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যে রাজনৈতিক কর্মসূচি তৈরি করা হবে, বা সার্জিসরা যেমন বলছেন মাইনাস টু এর পরিবর্তে প্লাস টু আপনার আসতে যাচ্ছে। জনগণ চাইলে, ছাত্ররা চাইলে একটা রাজনৈতিক দল আসা জরুরি। দর্শক, এই যখন আলোচনা, এর মাঝখানে জাতীয় নাগরিক কমিটিতে তখন পর্যন্ত নিজের অবস্থান পরিষ্কার হয়নি অন্যতম প্রধান সমন্বয়ক, একসময় ব্লুটুথ ছাত্রলীগ বয় সার্জিস আর আজকের দিনে সবচেয়ে বেশি আওয়ামী বিরোধী সরকারে, সবচেয়ে বেশি আওয়ামী সরকারের পতনে এবং পুনর্বাসনের মধ্যেও যার সবচেয়ে শক্তিশালী ভূমিকা, মানে পুনর্বাসন বিরোধী জায়গায় সার্জিস। অবশেষে গতকালকে নাগরিক কমিটি যেই রাজনৈতিক শক্তি হিসাবে সামনে আসতে যাচ্ছে, সেই নাগরিক কমিটিতে আমরা দেখলাম যে সার্জিস, শিশির, প্লাবন, ইমি সহ নতুনভাবে যুক্ত হয়েছে পঁয়তাল্লিশ জন মানুষ। জাতীয় নাগরিক কমিটির পরিধি বাড়ছে, পঞ্চান্ন সদস্যের আগের কমিটির সাথে নতুন করে যুক্ত করা হয়েছে পঁয়তাল্লিশ জনকে, টোটাল একশো জন। আর আমরা যদি দেখি নাগরিক কমিটির সংবাদ বিজ্ঞপ্তি করেছে আজকে, সারা দেশে অস্থির অবস্থা, সারা দেশ জ্বলছে, ভাঙচুর, আন্দোলন, নানান ঘটনা, এর মাঝখানে রাজনৈতিক শক্তি মানে জাতীয় নাগরিক শক্তি তারা তাদের কার্যক্রম চালু রেখেছেন। গতকালকে জাতীয় নাগরিক কমিটির এক সংবাদ বিজ্ঞপ্তি হয়েছে, সেখানে বলা হয়েছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে।
আপনি কি বুঝতে পারছেন? বিএনপির জন্য সামনে সবচেয়ে বড় বাধা হবে এই নতুন রাজনৈতিক দলটি। তবে জনগণ যদি সাপোর্ট করে বসে, বিএনপির যে প্ল্যান পরিকল্পনা বা মাঠ পর্যায়ে বিএনপির কিছু কিছু নেতাকর্মীরা এখনই আগামী দিন রাষ্ট্র ক্ষমতায় আসবে কল্পনা করে অনেক জায়গায় অনেক অপকর্মে লিপ্ত হয়ে গেছেন, ভাবছেন আমাদেরকে আর জবাবদিহিতা কে করবে। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপাইন যে মেকানিজম প্লাস হচ্ছে এদের যে অ্যাক্টিভিটিস, এদের যে বক্তব্য, আপনি হালকা নেওয়ার কিছু নাই। পরিস্থিতি যে কোনো সময় ডিগবাজি মারতে পারে যদি জনগণ এদেরকে ট্রাস্ট করে বসে বা ভেবে নেয় যে ইয়েস, একটা বিকল্প শক্তি দরকার। তো সেদিকে হাঁটছে ছাত্র জনতার এই অভ্যুত্থানের স্পিডকে সমুন্নত রাখতে কেন্দ্রীয় কমিটিতে আরো নতুনভাবে পঁয়তাল্লিশ জনকে যুক্ত করা হয়েছে। কেন্দ্রীয় সদস্যরা হলেন সার্জিস আলম, আলী আহসান, জুনায়েদ, দেবাশিস চক্রবর্তী। তবে এখানে আমি অনেকগুলো নামের মধ্যে আপাতত আরো একটা নাম মিসিং আছে, হাসনাত আবদুল্লাহ। হয়তো সময়ের পরিক্রমায় হাসনাত আবদুল্লাহ এই টিমে কানেক্ট হবে। এর আগে আটই সেপ্টেম্বর রাষ্ট্র সংস্কার এবং পুনর্গঠনের লক্ষ্য নিয়ে পঞ্চান্ন সদস্যের জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছিল। তো এখন পর্যন্ত আমাদের জাতীয় নাগরিক কমিটির যে বিভিন্ন অ্যাক্টিভিটিস আপনি দেখেন, সংবিধান পরিবর্তন, রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ এবং নতুন যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই কমিশনে যারা শপথ নিয়েছেন তাদের এই শপথের প্রক্রিয়া, সিস্টেম, এগুলো নিয়েও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। যদিও মিডিয়া কাভারেজের কারণে আপনার এগুলো সামনে আসছে, বাট আমরা দেখছি ওইরকম এগুলো খুব বেশি ফোকাসড হচ্ছে না যতটা সার্জিস গিয়ে যখন পদ্মা সেতুতে শেখ হাসিনা পড়ল কিনা টুপ করে এইটা তিনি খোঁজাখুঁজি করছেন, এই ছবি যত ভাইরাল হয়। তো জাতীয় নাগরিক কমিটি এখন যেহেতু সার্জিস ঢুকছে এখানে, আমার ধারণা এখন এই বিষয়গুলো আর একটু ফোকাস হবে তারা যখন সংবাদ সম্মেলন করবে। তো জাতীয় নাগরিক শক্তি আসলে কি চায়? তারা চায় গত তিপ্পান্ন বছর একটা সিস্টেম ক্রিয়েট হয়েছে, দুই থেকে চারটি দল একটা সিস্টেম করেছে, অমুক প্লাস অমুক ইকুয়াল টু ক্ষমতা, তমুক প্লাস তমুক ইকুয়াল টু ক্ষমতা। তবে অমুক তমুক এখন আবার ভেঙে গেছে। তো এই যে চারটা দলের বাহিরে এখানে কোনো ডিফারেন্স, কোনো অপশন নেই। মানুষ যদি ভাবে যে আমি পরিবর্তন চাই, কোন সেই শক্তি যাকে ভর করে পরিবর্তনের ছোঁয়া মানুষ আনবে? ইভেন ট্রাস্ট করতে চাই, কাদেরকে ট্রাস্ট করবে? এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে প্রত্যেকটা রাজনৈতিক দল, নেতা কর্মী মুখরোচক বক্তব্য, নির্বাচনী যে লিফলেট প্রকাশ করে, সবকিছু মনে হয় যে আরে বাবা, আগামীবার যদি বাংলাদেশে তারা রাষ্ট্র ক্ষমতায় আসে, দেশের মধ্যে পাংখা লাগাইয়া বাঙালি উড়তে থাকবে। হ্যাঁ, কখনো সুন্দরবন, কখনো ধরনের কক্সবাজার বা ইন্ডিয়া সীমান্ত একটু গেলাম, অথবা কাঞ্চনজঙ্ঘা নেপালের সাথে, কি এক সুখকর মনোরম দৃশ্য। কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে এই দৃশ্যটা শুধুমাত্র ওই দলগুলোর তেগি নেতা কর্মীদের কপালেও জোটে না, যেগুলো লুটপাট, যেগুলো বাটপার, যেগুলো হাইব্রিড, দুইটা দলের মধ্যেই এর আসমানি উড়ে রাতারাতি কোটি কোটি টাকা বানায়, বিদেশে সম্পদ কামায়। আবার যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে না, এত বছর বিএনপি নেতাকর্মী যেমন পলাই ছিল, দেশের বাইরে একটা বড় অংশ চলে গেছে আওয়ামী লীগের মতন, এখন আবার আওয়ামী লীগ গেছে, আবার বিএনপির পুনর্বাসন হচ্ছে, আবার কখনো আওয়ামী লীগের পুনর্বাসন হবে। এই খেলা কিন্তু জাতি দেখছে। সেখানে একটা পরিবর্তন কোথাও না কোথাও মানুষ চায়। তবে যাদের উপর আস্থা রাখতে চায় তাদের অবস্থানটা কি?
তাদেরকে নিয়ে কিন্তু বিতর্ক সমালোচনা আছে। সমন্বয়কদেরকে নিয়ে সারা বাংলাদেশে যেই আন্দোলন হয়েছে, এখন যখন স্থানীয় পর্যায়ে কমিটি দিচ্ছে, আমার জেলা কুমিল্লাতেও এটা নিয়ে প্রতিবাদ হয়েছে। কেন্দ্রীয় কমিটি যে ঘোষণা করেছে, যে টিম তৈরি করেছে, এটার বিপরীতে পাল্টা কমিটি ঘোষণা করছে কুমিল্লার পোলাপাইন। কারা? তারা বলছে আমরা আন্দোলনের সময় সমন্বয়ক ছিলাম, এখন এরা কারা? উইরা এসা জুইরা বসা। তো এই যে উইরা এসা জুইরা বসা, যে জিনিসগুলোর কারণে আওয়ামী লীগ বিএনপির রাজনীতিকে মানুষ অপছন্দ করে, সমন্বয়কদের মধ্যেও একটা জায়গায় কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তবে এই পোলাপাইনগুলা এই অল্প সময়ে এই তরুণরা যেই মানে কি বলা যায় ক্যারিশমাটিক, হ্যাঁ আপনার মানে তারা যে চমক দেখাচ্ছেন, সেই চমকে নতুন কিছু আসলেও আসতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত ড্যান মাজিনা একটা কথা বলছিলেন যে এই অভ্যুত্থানের পর তৃতীয় আরেকটা রাজনৈতিক শক্তির উত্থান হবে। এখন আমেরিকা এত আগে ভবিষ্যৎবাণী কই থেকে করছে জানি না, বাট সিস্টেমটা এরকমই মনে হচ্ছে। আরেকটু অপেক্ষা করতে হবে, নির্বাচন দেরি আছে, ঠিক আছে। তো এর আগে বিভিন্ন জায়গায় তারা কমিটি দিচ্ছে, প্ল্যাটফর্ম ওয়ান, প্ল্যাটফর্ম টু, তারা কিন্তু সব দিকে প্রস্তুতি নিচ্ছে। বৈষম্য বিরোধী আলাদা কমিটি হচ্ছে, জাতীয় নাগরিক কমিটি সরকারের উপর চাপ বাড়াচ্ছে, আবার সরকারেও তাদেরও লোক আছে। সবকিছু মিলিয়ে টিম এ তাদের সরকার, টিম বি জাতীয় নাগরিক কমিটি তাদের, টিম সি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের। ইভেন বিএনপিকে প্রটেস্ট করা থেকে শুরু করে সকল কিছুতেই তারা কিন্তু যেই ধাপে মানে আওয়াজ দিচ্ছে, বলিষ্ঠ সাহস দেখাচ্ছে, এই সাহসে বিএনপি যেমন টেনশনে আছে, আবার সমন্বয়করা কিছু কিছু ক্ষেত্রে একটু টেনশন করছে। তো গন্তব্য আসলে কোথায় গিয়ে ঠেকে সময় বলে দেবে। বাট এই জুলাই অভ্যুত্থান মানে জুলাই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী যে বাংলাদেশ, কখন যে এই দেশে কি ঘটে, লাইক ইসরায়েল এবং লেবানন যুদ্ধ, লাইক ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ, সকালে বের হলে বিকালে বাড়ি আসবে কিনা জানে না। তবে এই সিস্টেমগুলোরে একটু পজিটিভলি ভাইব করা দরকার। মানুষ একটা পর্যায়ে এগুলো নিয়ে এখন বিরক্তই প্রকাশ করা শুরু করেছে, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ। হুটহাট অনেক সিদ্ধান্ত, রিক্সাওয়ালাদের রিক্সা কেড়ে নেওয়ার সিদ্ধান্ত, এই যে নানান সিদ্ধান্ত, এগুলো কিন্তু অগোছালো। আবার পিনাকি দাদার কিছু অ্যাক্টিভিটিস, এগুলো আমার কাছে পছন্দ হয় নাই, যে তিনি আলেম সম্প্রদায়কে দিয়া গরু জিয়াফত করতে চাইলেন কেন? আপনি আমজনতারে ডাক দিতেন, সামহাউ বহির্বিশ্ব এগুলো দেখবে, কার মাথায় যে কি করে। অবশ্যই তারা দেশপ্রেমিক ঠিক আছে, কিন্তু কিছু পরিকল্পনার মধ্যে ভেজাল আছে আমার কাছে মনে হচ্ছে। ক্ষুদ্র মানুষ, কিন্তু এরকমই মনে হচ্ছে।
রাজনীতিতে একটি বিরোধ বা বিভক্তি তুলে ধরা হয় যে সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এইভাবে একটি দ্বিধা বিভক্তির একটি পরিস্থিতি তুলে ধরার কেউ কেউ চেষ্টা করেন। কেউ বলেন যে না, সংস্কার আগে পরে নির্বাচন, আবার কেউ বলেন যে না, নির্বাচন আগে সংস্কার পরে। মূল মূল সংস্কারগুলো করবে হচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধিরা। আবার যারা সংস্কারটা চাচ্ছেন তারা বলছেন যে না, রাজনৈতিক দল কখনোই সংস্কার করে না, সুতরাং আগে সমস্ত সংস্কার হবে এবং গণঅভ্যুত্থানের চেতনা হচ্ছে সংস্কার করা। রাষ্ট্রের যে ফ্যাসিবাদী ব্যবস্থায় চলে গিয়েছিল সেই কারণে রাষ্ট্রের একটি আমূল সংস্কার ছাড়া গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ নেবে না। এই নিয়ে বেশ পাল্টাপাল্টি বক্তব্য আসছে বেশ কিছুদিন থেকে। এই অবস্থায় তারেক রহমান একটি চমৎকার বক্তব্য দিয়েছে। তিনি বলছেন যে সংস্কার আগে না নির্বাচন আগে, এমন প্রশ্ন তুলে বিভ্রান্তির সৃষ্টির অপচেষ্টা চলছে। আসলে নির্বাচন এবং সংস্কার এটা কি সাংঘর্ষিক? এটা হওয়া উচিত? আসলে এটা হওয়া উচিত না, কিন্তু এটি কেন, কি কারণে কেউ কেউ এটি তুলছেন এটা পরিষ্কার না। কিন্তু এটার কোনো বিভক্তির কোনো শেষ নেই। যেমন নির্বাচন সবসময় চলতে থাকবে, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, তারপর আবার নির্বাচন। আবার সংস্কারটা এমন যে আপনি সমস্ত সংস্কার করে ফেলবেন আর সংস্কার দরকার হবে না তা না। সংস্কারটাও যেমন চলমান, নির্বাচনটাও তেমন চলমান, অর্থাৎ দুটি একসঙ্গে চলতে হবে। হ্যাঁ, যেমন জরুরি কিছু সংস্কার, যেমন নির্বাচনটা কোন পদ্ধতিতে হবে, এটা একটা মূল সংস্কার, মৌলিক সংস্কার। সেক্ষেত্রে অবশ্যই এটি সমাধান হতে হবে রাজনৈতিক পর্যায়ে। আবার ধরেন নির্বাচন কি সংখ্যানুপাতিক নাকি আগের প্রচলিত যেই ব্যবস্থা আছে ব্যক্তিভিত্তিক বা প্রতীক ভিত্তিক, কোনটা, এইটা এটা কিন্তু মৌলিক কোনো বিষয় না। এটা হচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধিরা বা পার্লামেন্ট, তারা এই বিষয়ে প্রস্তাব আনতে পারে, তারা নীতিগত সিদ্ধান্ত নিতে পারে যে না, আনুপাতিক হারে নির্বাচন হবে, মানে সংসদে প্রতিনিধিত্ব হবে আনুপাতিক ভোটের ভিত্তিতে দলগতভাবে। তো এইটা এরকম অনেক অসংখ্য বিষয় আছে যেগুলি নির্বাচনের জন্য মূল বাধা না, কিন্তু মূল বাধাটা হচ্ছে পদ্ধতিটা, কোন পদ্ধতিতে হবে। যেই পদ্ধতিটা শেখ হাসিনা বাতিল করেছিল সেই পদ্ধতিটাকে আবার ফিরিয়ে আনা উচিত নাকি উচিত না। যেমন রাজনৈতিক দলগুলো এবার বলছে যে না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, এই ব্যাপারে কোনো রকম এবার দ্বিমত নেই। আমি তো বলছিলাম যে আওয়ামী লীগও যদি এখন সুযোগ থাকতো এই কাতারে সামিল হইতে, তাহলে তারা বলতো যে না, আমরা তত্ত্বাবধায়ক সরকার চাই এখন, কারণ তারা তো ক্ষমতায় নেই। তো যাই হোক, এটা এই এইটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে না, আমি সমস্ত সংস্কার করব তারপরে, তার মানে হচ্ছে নির্বাচনটাকে অনেক দূর প্রলম্বিত করা। তো এই ব্যাপারে একটি বক্তব্য রেখেছেন তারেক রহমান, বেশ স্পষ্ট করে বলেছেন যে কেবল একটি নির্বাচনের জন্যই গণঅভ্যুত্থান হয়নি। এটা যেমন এক ধরনের বাস্তবতা, অপরদিকে গত দেড় দশকে আরেকটি নির্মম বাস্তবতা ছিল জনগণকে রাজনৈতিকভাবে ক্ষমতাহীন রেখে নির্বাচন ছাড়াই বারবার সরকার গঠনের মধ্য দিয়ে পলাতক স্বৈরাচার দেশে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছিল। দর্শক বুঝতে পারছেন যে এই নির্বাচনের জন্যই গণঅভ্যুত্থান হয়নি, গণঅভ্যুত্থান হয়েছে ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য। কিন্তু ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য কেন? তার মানে এই ফ্যাসিবাদ হচ্ছে নির্বাচন ছাড়া মানুষকে, জনগণকে অধিকারহীনভাবে রেখেছে। সুতরাং অসুখটা কিন্তু নির্বাচনে। নির্বাচন সঠিকভাবে না হলে ফ্যাসিবাদের জন্ম হয়, নির্বাচন যদি সঠিকভাবে হয় গণতন্ত্রের জন্ম নেয়। তাহলে সমাধানটা কোথায় করতে হবে? নির্বাচনে এসে, অর্থাৎ মানুষকে ভোট দেওয়ার সুযোগ দিতে হবে। মানুষ ভোট দিয়েই ফ্যাসিবাদ রুখবে নাকি গণতন্ত্র কায়েম করবে, সেই সিদ্ধান্তটা নিতে হবে বা সেটি হওয়া উচিত। সম্ভবত আমি যতটুকু বুঝি তারেক রহমান এটি বলার চেষ্টা করেছেন। জনগণকে তাদের সব রাজনৈতিক ও ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছিল, এই কারণে গণতান্ত্রিক রাজনৈতিক চর্চায় জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্বাচন অবশ্যই একটি মুখ্য বিষয়। তার মানে হচ্ছে জনগণের অর্থাৎ এই যে বিতর্ক যে নির্বাচনের জন্য গণঅভ্যুত্থান হয়নি, কিন্তু আবার এটাও ঠিক যে নির্বাচন যদি নির্বাচনের কারণে এই ফ্যাসিবাদ, সুতরাং এই ফ্যাসিবাদকে উৎখাত করতে গেলে নির্বাচনে ফিরে যেতে হবে, রাজনৈতিক মানে গণতান্ত্রিক অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। এটি হচ্ছে একটি মুখ্য বিষয়। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই কথা বলেন। তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি সম্মেলনে যুক্ত হন। সংস্কার আগে না নির্বাচন আগে, এই ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা চলছে বলেও মন্তব্য করেন তারেক রহমান। তিনি বলেন, সংস্কার কার্যক্রম নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নেই। সংস্কার আগে না নির্বাচন আগে, যারা এই ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টায় রয়েছেন তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন। তারেক রহমান বলছেন, বিএনপি মনে করে সংস্কার কার্যক্রম একটি চলমান প্রক্রিয়া। সরকার এবং সরকারের বাইরে সবার মনে রাখা দরকার, গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির গুণগত উত্তরণ ছাড়া পুঁথিগত সংস্কার অনেকটাই অকার্যকর। এটা ঠিক। আমি বই পুস্তকে একটি বিষয় চাপাই দেবো সেটা কিন্তু হবে না। যেমন দেখেন, আমি উদাহরণ হিসেবে বলি যে এই যে হাইকোর্ট রায় দিল, বলে দিল যে তিন দিনের মধ্যে মানে ব্যাটারি চালিত রিক্সা উচ্ছেদ করতে হবে, এর আগে একটা অ্যাসেসমেন্ট করা দরকার ছিল।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমানে ইনফরমেশন। দর্শক শ্রোতা, সমন্বয়করা নতুন দল গঠন করবে। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে নাগরিক কমিটি নামে একটি দল গঠন করা হয়েছে, সেটাই হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কদের দল হবে ভবিষ্যতে। দর্শক শ্রোতা, তারা বিএনপিকে নিয়ে মাস্টার একটা প্ল্যান করেছে, আপনারা বিস্তারিত ভিডিওতে শুনলেন কন্টেন্ট ক্রিয়েটর নাইমের মুখ থেকে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা বিস্তারিত জানতে পারলেন। দর্শক শ্রোতা, বিএনপিকে নিয়ে গভীর একটা ষড়যন্ত্র চলতেছে, শুধু সমন্বয়করাই নয়, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের কিছু গোষ্ঠী বিএনপিকে নিয়ে গভীর একটা চক্রান্ত, গভীর ষড়যন্ত্র করতেছে বিএনপিকে ধ্বংস করে দেওয়ার জন্য। এইদিকে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, মির্জা আব্বাস, রুহুল করিম রিজভী আরো অনেকেই রয়েছে, তাদের কাছে কিন্তু সবাই হার মানতেছে, তাদের বুদ্ধির কাছে, তাদের মাস্টার প্ল্যানের কাছে সবাই হার মেনে যাচ্ছে। দর্শক শ্রোতা, সমন্বয়কদের নিয়ে এবং বিএনপিকে নিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন ছিল, গুরুত্বপূর্ণ কিছু তথ্য ছিল, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখেছেন। যাই হোক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাচ্ছি না, আপনারা যদি কিছু বলতে চান আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।